ইতিহাস প্রসিদ্ধ বাংলার প্রথম নবাব হলেন কুলি খাঁ, যাকে ঔরঙ্গজেব উপাধি দিয়েছিলেন মুর্শিদ কুলি বলে। যে নবাব মুকসুদাবাদের নাম পরিবর্তন করে তার নতুন নামকরণ করেন মুর্শিদাবাদ সেই সতেরোশো চার সালে। এই নবাবের প্রভাবশালী একমাত্র কন্যার নাম ছিল জিনাতুন্নিসা, যিনি আজিমুন্নিসা বেগম নামেই সর্বাধিক পরিচিত ছিলেন। এই পর্বে রইল মুর্শিদাবাদে তার সমাধিক্ষেত্র ও মসজিদের ধ্বংসাবশেষ। মুর্শিদাবাদের উত্তরে বাবা মুর্শিদ কুলি খানের সুবিখ্যাত কাটরা মসজিদের অনুকরণে তিনি নির্মাণ করিয়েছিলেন বিশাল এক মসজিদ, যা কিনা অবস্থিত ছিল ভাগীরথীর পূর্ব পারে। সেটা সতেরোশো চৌত্রিশ সালের কথা। বাংলা তখন নবাবী সাম্রাজ্যের অধীন। হাজারদুয়ারি থেকে টোটো বা টাঙায় উত্তর দিকে আর দেড় কিলোমিটার গেলে মীরজাফরের বাড়ির খানিক আগেই রয়েছে আজিমুন্নিসা বেগমের মসজিদ ও সমাধিক্ষেত্র। বিশাল এক চত্বর জুড়ে একসময় এখানেই ছিল সেই মসজিদ। সুদৃশ্য এক প্রবেশ তোরণ দিয়ে ঢুকে দেখতে পাওয়া যায় উঁচু বেদির ওপরে তিনশো বছরের পুরনো মসজিদের ভগ্নাংশ এবং সুন্দর সাজানো বাগান, বর্তমানে যা এএসআই এর রক্ষণাধীন। অসংখ্য ছোট ছোট কক্ষ আছে বেদিটার নিচটায়। এমন গড়নের মিল আছে কাটরা মসজিদের সাথে। একটা রোমাঞ্চকর গল্প প্রচলিত আছে এই আজিমুন্নিসা বেগমের মসজিদ ঘিরে। গল্পটা হলো, আজিমুন্নিসার নাকি এক বিরল রোগ হয়েছিল। কোনো এক হাকিম তাকে ছোট্ট বাচ্চার কলিজা খেতে নির্দেশ দেন। তা সেই কলিজা বা হৃৎপিণ্ড মতান্তরে যকৃৎ খেয়ে তিনি সুস্থ হন এবং সেরে ওঠার পর তার নাকি সেই কলিজা নেশায় পরিণত হয় এবং রোজই গরিব ঘরের বাচ্চা ধরে এনে তার কলজে খেয়ে আশ মিটত বেগমের। তার নাকি নাম হয়ে গিয়েছিল কলজেখাকি বেগম। এই কথা শুনে নবাব মুর্শিদ কুলি খাঁ তার মেয়েকে জীবন্ত কবর দেন এই সিঁড়ির নিচে। এখান থেকেই সন্দেহের উদ্রেক হয় কোনটা সত্য, কারণ পিতা মুর্শিদ কুলি মারা যান সতেরোশো সাতাশ সালে এবং সতেরোশো চৌত্রিশে এই মসজিদ বানান আজিমুন্নিসা, অর্থাৎ তিনি তখনও বেঁচে। তাহলে এই কবর?
ঐতিহাসিক প্রামাণ্য তথ্য না থাকলেও এটা সহজেই অনুমেয় যে আজিমুন্নিসাকে জীবন্ত কবর দেওয়া হয়নি, বরং তার মৃত্যুর পর তার ইচ্ছানুসারেই পুণ্যার্জনের জন্য নামাজি মুসল্লিদের পায়ের ধুলো পেতেই তাকে এভাবে কবর দেওয়া হয়। ঠিক যেভাবে কাটরা মসজিদে মুর্শিদকুলি নিজের কবরের ব্যবস্থা করেছিলেন। মজা হলো, গল্পকাররা কিন্তু এখানেই থামেননি। তারা আজিমুন্নিসার স্বামী মোহাম্মদ সুজাউদ্দিনকেও টেনে এনেছেন। বলেছেন কলজে খাওয়ার বদভ্যেসে বিরক্ত হয়েই তিনি নাকি বেগমকে জীবন্ত কবর দেন। আসলে গল্পের গরু যখন মগডালে ওঠে তখন আর তাকে নামানো যায় না। যাই হোক, সেই গল্প ছেড়ে আসুন মসজিদের ধ্বংসাবশেষটা দেখে নিই। সামান্য এই একটা টুকরো পড়ে আছে বিশালায়তন মসজিদটির। কারুকার্য ভরা অনিন্দ্য সুন্দর একটি প্রার্থনা স্থল ছিল এটা। তা পূর্বমুখী এই এক টুকরো দেয়াল দেখে বিলক্ষণ বোঝা যায়। এটা দিয়েই প্রবেশ করত সাধারণ মানুষ। আজিমুন্নিসা একজন ধর্মপ্রাণ মুসলমান বেগম ছিলেন, ফলে তিনি যে এমন এক মসজিদ বানাবেন সেটাই তো স্বাভাবিক ছিল।
এইরকম প্রবেশদ্বার ছিল পাঁচখানা একটা সাইডে, বাকিগুলো ছিল কিনা সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে ইন্টারেস্টিং যেটা দেখাই সেটা হচ্ছে এই মোটিভটা একটু খেয়াল করুন। এই মোটিভটা, এই যে ঘটির মতো, এটা দুদিকেই আছে, দুদিকেই আছে। এবং এইটাকে যদি একটা দ্বার হিসাবে ধরা হয় তাহলে এই দিকেও সেটা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘটির মতো ডিজাইনটা এখানেও রয়েছে।
একমাত্র বেঁচে যাওয়া তোরণটার পেছন দিকটাতে ছিল আসল মসজিদটা, যেই মসজিদ এখন আর অবশ্যই নেই। একটা গ্রাফিক চিত্রে তার খানিকটা গঠন বোঝা যায়। এইটা ছিল সিঁড়ি, সিঁড়ির পরেই এই জায়গাটা আজিমুন্নিসার কবর, এবং তার পাশ জুড়ে এই যে বিরাট চত্বরটা, এটা ছিল ঈদগাহ, যেখানে নামাজ পড়া হতো। আর তার পেছন দিকটায় ছিল আসল মসজিদটা।
একই রকম গড়ন ছিল কাটরা মসজিদের, যার অনুকরণে আজিমুন্নিসা বেগমের সমাধি বা মসজিদ তৈরি হয়েছে। আজিমুন্নিসার অনেক গম্বুজযুক্ত সেই মসজিদটি সম্ভবত ভূমিকম্প বা ভাগীরথীর ভাঙনে বিলীন হয়ে যায়। শুধু স্মৃতিটুকু রয়ে যায় আজও ভবিষ্যতের জন্য। এই পর্ব আজ এখানে শেষ করি। দেখা হচ্ছে অন্য পর্বে। ভালো থাকবেন সবাই। অশেষ ধন্যবাদ।